কিছু ডিসকাউন্ট থাকবে কিনা?
আজকে একবারে ডিসকাউন্ট প্রাইস বাদে একবারে বলে দেবো যে একবারে প্রত্যেকটা কাস্টমার জন্য নিতে পারে।
ড্রেসিং টেবিল সুন্দর।
হ্যাঁ, তারপর তারপর এই খাটটা পড়বে সেম ডিজাইনের খাট আছে, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওকে, সো এটা বিশ হাজার টাকা পড়বে। ছয় সাত মাত্র বিশ হাজার টাকা।
হুম, এটা পড়বে বাইশ হাজার টাকা,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর বাইশ হাজার টাকা। সো এটা দাম পড়তেছে কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হুম, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান।
হুম, টু টু ওয়ান, এটা টু টু ওয়ান পঁচাত্তর হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
তোমরা সেম প্রাইস বাইশ হাজার টাকা। হ্যাঁ, এই যে খাটটা ছয় ফিট সাত ফিট, এটার দাম পড়বে লেগে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
ছয় ফিট সাত ফিট পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এটাও পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এসব ছয় সাত টাকা।
ওয়ার্ডরোব ছাব্বিশ হাজার টাকা।
ওয়াইড্রোব ছাব্বিশ হাজার টাকা,
শোকেস আটত্রিশ হাজার টাকা। তার পাশে একটা আছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, আটত্রিশ হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্রান্ড আর একটা নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমরা আছি এখন কিন্তু নিউ উডল্যান্ড ফার্নিচারে। নিউ উডল্যান্ড ফার্নিচারটা হচ্ছে বসুন্ধরা সিটি, যেটা হচ্ছে আপনার পান্থপথে অবস্থিত। এই বসুন্ধরা সিটির ঠিক অপোজিটে পান্থপথ জামে মসজিদের গলি থেকে একটু সামনে এগিয়ে new Woodland furniture, Messrs new Woodland furniture. এখানে হচ্ছে আপনি চলে আসতে পারবেন। এখানে খুব সুন্দর হচ্ছে আপনি সেগুন কাঠের ফার্নিচার এবং খুব দারুণ ডিজাইনের ফার্নিচার, আপডেট ডিজাইন ফার্নিচার গুলো পেয়ে যাবেন। আপনি আপনার ঘর সাজানোর জন্য ডাইনিং টেবিল, আলমারি, সোফা বা হচ্ছে সোফা, তারপরে আপনার হচ্ছে ড্রেসিং টেবিল, সবকিছুই আপনি এখানে পেয়ে যাচ্ছেন এবং পাবেন অবশ্যই রিজনেবল প্রাইসের ভিতরে। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আপনারা আমরা নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু ফার্নিচার দেখানোর চেষ্টা করব এবং দামটা বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে থাকতেছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
অনেক ভালো আছে আপনাদের তো।
ভাইয়া ঈদ তো চলে গেল, ঈদের আগে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়েছি আমাদের যে ভিডিওগুলো আমরা ঈদের আগে পাবলিশ করেছি সেগুলো থেকে, বাট এখন ঈদের পরে ঈদের পরেও কি কিছু ডিসকাউন্ট দর্শকদের জন্য আছে কিনা বা কিছু ডিসকাউন্ট থাকবে কিনা?
আজকে একবারে ডিসকাউন্ট প্রাইস বাদে একবারে বলে দেবো যে একবারে প্রত্যেকটা কাস্টমার জন্য নিতে পারে।
আচ্ছা, আজকে হচ্ছে একেবারে একটা ফিক্সড প্রাইস বলে দেবেন।
ঠিক আছে, ফিক্সড প্রাইস বলে দেবো আর কি, একবার সুবিধা মতো পেয়ে যাবে, কাস্টমারের জন্য ভালো হবে। ঠিক আছে, যে একবারে বেশি দামাদামি করা লাগবে না, শর্টকাটে আর কি বলে দিতেছি।
জি, খুব বেশি দামাদামি করা লাগবে না। আচ্ছা, মানে একটাই প্রাইস বলা হবে দর্শক, আপনারা হচ্ছে পছন্দ হলে যোগাযোগ করবেন, তারপরে তো ভাইয়াদের সাথে একটু কথা বলবেনই বলে।
হ্যাঁ, দেখা গেল দুই হাজার টাকা যে প্রাইসটা আর কি ডিসকাউন্ট দেবো ওটা বাদে আর কি বলে দিতেছি।
জি জি, ডিসকাউন্ট বাদে হচ্ছে আজকে একটা নিট প্রাইস বলে দেওয়া হচ্ছে।
হুম,
আপনি যদি পছন্দ হয় আগে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে, তারপরে ভাইয়াদের সাথে বাকি কথাটা বলে আপনি ফিক্সড করে নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, তাহলে আমি সোফা দিয়া,
তো শুরু করতেছি আজকের মূল ভিডিও। প্রথমে কোনটা দিয়ে শুরু করব? সোফা।
হ্যাঁ,
আচ্ছা, এই সোফাটা দিয়ে আজকে শুরু করতেছি।
হাতিলের ডিজাইন একটা সোফা।
আচ্ছা, সিম্পল একটা সোফা, যারা সিম্পল সোফা পছন্দ করতেছেন তাদের জন্য কাঠ থাকবে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, আর কাঠের কোয়ালিটি এটা তো বলাই লাগতেছে না, তারা যারা সেগুন কাঠ চিনেন তারা তো দেখতে পাচ্ছেন। সো এটা টু টু ওয়ান সেট থাকবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে অনলি অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হইলে hatil এর এই সোফা সেটটা আপনি নিতে পারতেছেন টু টু ওয়ান।
তারপর এটা পঁয়ত্রিশ হাজার।
এটা থাকবে টু টু ওয়ান পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটু ডিজাইন থাকবে, একটু কারো কাজ করা থাকবে। আপনি চাইলে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। খুব সুন্দর আরো একটা সোফা সেট।
এই আলমারিটা বিয়াল্লিশ হাজার টাকা,
থ্রি পার্টের আলমারি। আচ্ছা, হাতলগুলো থাকবে কাঠের, এইখানে একটু দেখাই দিই, হাতলগুলো থাকবে কাঠের। সো এটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, এটা থাকতেছে কত টাকা ভাইয়া?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আপনার এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা।
টু পার্টের লেকার বার্নিশ করা, মানে এটা কাজ কিন্তু কমপ্লিট করা।
হুম,
আর ভাই এটা কি ওয়ালটি? আমি যতটুকু জানি এটা ভিতরে কি কাঠ?
হ্যাঁ, এটা ভিতরে সেগুন,
ভিতরে সেগুন। এটা ভিতরে বাইরে দুইটা জায়গায় সেগুন।
সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে বাইরে দুটো জায়গায় সেগুন। এখানে আছে আরো একটা থ্রি পার্টের আলমারি, এটাও তো মনে হয় ভিতরে বাইরে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটার ভিতরে গামারিটা।
ভিতরে গামারি কাঠ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে বাইরে সেগুন কাঠ থাকবে আর ভিতরে গামারি কাঠ থাকবে। আচ্ছা, সো এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়তেছে।
জি।
আচ্ছা, যদি আরেকটু সামনে যাই, পঁচিশ হাজার টাকা।
তারপর এইটা পঁচিশ হাজার টাকা।
ভাই এটা কি অ্যাকচুয়ালি?
এটা একটা আলমারি বলতে পারেন, এবং চারটে ডোর আছে, চারটা পাল্লা আছে,
আচ্ছা, মানে উপরে হচ্ছে একটু আপনার এই যে চারটা বা কি বলে আহ পাল্লা, আর চারটা ড্রয়ার।
চারটা পাল্লা, চারটে ডোর।
আচ্ছা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, Dining table, Dressing table সুন্দর।
তারপর এটা বিশ হাজার টাকা। Dressing table. হ্যাঁ।
ওকে, সো এটা বিশ হাজার টাকা পড়বে।
তারপর
একটু ধীরে সুস্থে দেখাই দিই। ওকে,
তারপর এই খাটটা পড়বে, সেম ডিজাইনের খাট আছে, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় সাত পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয়শো পঁয়ত্রিশ।
এটা কিন্তু আসলে চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম। এবং এটা পড়বে লেগে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর,
এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা পড়বে এটা।
তারপর বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
হুম।
খুবই চমৎকার চমৎকার কিন্তু এগুলো হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, এই যে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। হুম হুম।
চমৎকার চমৎকার। আপনারা যারা হচ্ছে এইগুলো কিনবেন, ফার্স্টে আপনাদের কাজ হচ্ছে যদি আপনি সরাসরি শোরুমে না আসতে পারেন, সরাসরি আপনি নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটার কথা বলতেছি, আপনি যোগাযোগ করবেন, ভাইদের কাছ থেকে ডিটেলস ভিডিও দেখে নেবেন।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম।
ওকে, কত?
বিশ হাজার টাকা। বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হুম।
যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, এরপরে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন আরো ডিটেলস এর জন্য।
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা।
ভাবা যায়, ভাবা যায়। এই হচ্ছে ফার্নিচার গুলো মাত্র বাইশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে,
এবং শোকেস দেখাই,
এখানে একটা শোকেস আছে যেটা আমরা
চারিপাশে কাজ করা, এটার দাম পড়বে অনলি তিরিশ হাজার টাকা।
Glass showcase.
Glass showcase,
আচ্ছা, সামনে পিছে চারি সাইডে হচ্ছে গ্লাস শোকেস এবং সাইডে ডিজাইন করা।
গ্লাস এবং সাইডে কাজ করা আছে,
সো এটা দাম পড়তেছে কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হুম।
ওকে ভাই, এটা খাট খুব সুন্দর একটা খাট, এটা কত প্রাইস পড়তেছে?
এটা পড়বে লাগে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। বাংলাদেশ সেখানে
বার্মাটিক সেগুন। ওকে, এটা
তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার টাকা, গ্লাস শোকেস।
তিরিশ হাজার টাকা।
ওকে,
আলমারি বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। ও ফিনিশিং, অসাধারণ ফিনিশিং, দারুন দারুন।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
টু পার্ট পঁয়ত্রিশ হাজার টাকা, সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইন, খুবই চমৎকার।
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। এই যে গ্লাস শোকেসটা তিনটা সাইড ভাগ করে তিনটা পা হচ্ছে আপনার সেকশনে ভাগ করা। এটা সাইজ কত ভাই?
ছয় ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম
আর নিচের ডায়াগ্রামটা এমনই। একটা প্রাইস কত পড়তেছে? পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আচ্ছা, ওকে।
আবার এই যে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান।
হুম টু টু ওয়ান, এটা টু টু ওয়ান পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা, এটা টু টু ওয়ান।
হ্যাঁ, তারপর বাংলাদেশ ড্রেসিং টেবিল বাইশ হাজার টাকা, দোনোটাই সেম প্রাইস বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে খাটটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে লেগে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার,
বায়োমেট্রিক কাঠ ষাট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ষাট হাজার টাকা,
হ্যাঁ, ওয়ার্ডরোব এই দেখেন পাঁচ ফিট বাই চার ফিট ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর ওই যে ছয় ফিট বাই সাত ফিট পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এসব ছয় সাত টাকা।
ওয়ার্ডরোব ছাব্বিশ হাজার টাকা।
ওয়াইড্রোব ছাব্বিশ হাজার টাকা,
শোকেস আটত্রিশ হাজার টাকা। তার পাশে একটা আছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
হুম, তারপর এই যে একটা আছে খাট ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তার পিছনে একটা আছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
তারপর একটা আছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হুম, ওয়ার্ডরোব এই যে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
ড্রেসিং টেবিল বাইশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার,
তারপরেটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, এই যে একটা আছে শোকেস, এই যে এটা পড়বে লেগে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা,
চল্লিশ হাজার টাকা। তারপর আপনার এই যে কি করছে, এই যে খাট দেখেন, এটা খাট, এটা দাম পড়বে লেগে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
কত টাকা এটা ভাই? আঠাশ হাজার টাকা। আচ্ছা,
এটা আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা না, পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ওকে,
এই যে খাট দেখ, সে বক্সের খাট ডাইরেক্ট সলিড চল্লিশ হাজার টাকা।
সলিড চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, কোনো সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আটত্রিশ, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
ওকে, চমৎকার।
ভালো ডিসকাউন্ট দিয়ে দিতেছে।
আজকে কিন্তু ভালো ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া। সো এই সাইডটাকে একটু দেখবো।
এই যে আটত্রিশ হাজার টাকা, না পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা,
আচ্ছা দেখে একটু, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
ওকে,
এই যে সতেরো হাজার টাকা, বিশ হাজার টাকা,
সতেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, এই যে বিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ,
আর একটু যদি সামনে যাই, এখানে আঠাশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, থ্রি পার্ট
আড়াইশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট। এই যে পঁচিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, এই যে পঁয়তাল্লিশ, ছয় ফিট বাই ছয় ফিট।
পঁয়তাল্লিশ, ছয় ফিট বাই সাত ফিট, আচ্ছা
হ্যাঁ, এই যে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট আলমারি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা। সো দর্শক, এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ ফার্নিচার পেয়ে যাচ্ছেন ঘর এবং ঘরের বাইরে যে কোনো জায়গার, অফিস বা হচ্ছে বাসা বাড়ি বা নিজের বা ছোটখাটো ব্যবসায়ী প্রতিষ্ঠান, দোকান, তারপরে হচ্ছে আপনার ছোটখাটো শোরুমের জন্য সব জায়গায় সব ধরনের ফার্নিচার কিন্তু আপনি এখানে আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই পাবেন হচ্ছে রিজনেবল প্রাইসে। খাট পাচ্ছেন, আলমারি পাচ্ছেন, ওয়ার্ডরোব পাচ্ছেন, সোফা সেট পাচ্ছেন, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, কি নেই এই জায়গায়, সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র সীমিত দামে। আর এই ফার্নিচার গুলো কিন্তু আপনি ঢাকা থেকে আপনি আপনার প্রত্যন্ত অঞ্চলে যদি আপনার বাসা থাকে, গ্রাম থাকে, সেখানে আপনি কিন্তু ফার্নিচার গুলো নিয়ে যেতে পারবেন। তারপরে আপনি প্রাইসটা সে জায়গায় যাওয়ার পরে তারপরে দিতে পারবেন। সেটা ডিটেলসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে কথা বলে তারপরে নেবেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে তো অবশ্যই আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা থাকবে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় অ্যাড্রেস, মোবাইল নাম্বার থাকতেছে। তো আজকের ভিডিওটা রাজীব ভাই এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।